আমরা হচ্ছি মূল তাঁতি, আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে অরিজিনাল জামদানি শাড়ি। এটা হলো 2024 দুর্গাপূজার উপলক্ষে আমরা এই শাড়িটা বানাইছি। অরিজিনাল 84 কাউন্ট, 1.25 হাত খালি জায়গা আছে। আমাদের থেকে ক্যাশ ইন ডেলিভারিতে শাড়ি কেনার সুযোগ আছে, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। ব্যবসা হচ্ছে হালাল, আমরা মানুষকে ঠকাইয়া ব্যবসা করতে চাই না, আমরা চাই মানুষকে সবসময় সঠিকটাই দিতে। আপনারা যদি শাড়ি কিনেন, আপনাদের উসিলায় আমরা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবো। আমরা তাঁতি মানুষ, আমরা চাই না মানুষকে ঠকাতে, আমরা চাই অরিজিনাল যেটা ভালো জিনিস, ভালো জিনিস দিতে মানুষকে। আপনারা অন্য জায়গায় যাচাই করে যদি ভালো হয় অন্য জায়গা থেকে, তাইলে আপনারা আমাদের কাছ থেকে নেবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, আমরা রয়েছি দক্ষিণ রূপসী গ্রামে শীতলক্ষ্যা নদীর পাড়ে। আর আমাদের সাথে আছেন রীতিমতো আরিফ ভাই। কথা বলতে চাই, দাম দর জানতে চাই জামদানি শাড়ি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শাড়ির সমারোহ, থ্রি পিস পাঞ্জাবি পিসও আছে।
জি, প্রথমে একটা শাড়ি দেখাই যাচ্ছি, এই যে দেখেন, এটার দাম হলো 4000 টাকা।
4000-এ কিনতে পারবেন প্রিয় দর্শক এমন একটি জামদানি শাড়ি। এটার খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা আছে 3 হাত, পুরাটা কাজ আছে, 9 হাত কাজ আছে।
আর পুরোটা কাজ হবে। কত কাউন্ট শাড়িটার?
এটা 60-80 কাউন্ট। পূজা উপলক্ষে ধামাকা অফার।
সুরমা কালার। পূজা উপলক্ষে ধামাকা অফার দেওয়া হচ্ছে বলা হচ্ছে। এটার দাম কত?
এটার দাম পড়তেছে ভাই 3500 টাকা।
3500 টাকা। কাজ কয় হাত, কত কাউন্ট?
কাজ আছে আপনার 9 হাত, 3 হাত খালি আছে।
কাউন্ট কত?
কাউন্ট হলো 60-80 কাউন্ট।
60-80। এটা আরেকটি সুন্দর শাড়ি, করলা পাড়ের বা মদন পাড়ের, এটা না মদন পাড়ের শাড়ি।
এই যে আরেকটা শাড়ি, সুন্দর ডিজাইনের শাড়ি,
দর্শক দেখতে পাচ্ছেন করলা পাড়।
এটা হচ্ছে করলা পায়ের শাড়ি।
দাম কত নিচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে 3500 টাকা।
3500। কাজ কয় হাত, কাউন্ট কত?
কাজ আছে আপনার হচ্ছে 9 হাত কাজ আছে, 3 হাত খালি আছে, 60-80 কাউন্ট।
কত কাউন্ট?
এটা ভাই অরিজিনাল রেশমের শাড়ি,
অরিজিনাল ঢাকাইয়া জামদানি, হাতের বুননে তৈরি করা জামদানি দেখছেন দর্শক বন্ধুরা, জাল কাজের।
এটা জাল কাজ, করলা পায়ের।
জাল কাজ, এটা কত দাম?
এটার ভাই প্রাইস পড়তেছে আপনার 3500 টাকা,
3500 টাকা দাম পড়বে এমন একটি শাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন এই শাড়িটা আপনারা কিনতে পারবেন 3500 টাকায়, 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট।
আমরা আরেকটি সুন্দর শাড়ি দেখছি, জাল কাজের।
এই যে আরেকটা সুন্দর শাড়ি, এটা হচ্ছে জাল কাজেরই, আপনার হচ্ছে মদন পায়ের।
দাম কত এটা?
এটার দাম হলো 4000 টাকা।
4000। দর্শক দেখতে পাচ্ছেন এটা কতটুকু কাজ,
এটা কাজ আছে আপনার 9 হাত, 3 হাত খালি,
দাম নিচ্ছেন অনলি 4000।
অনলি 4000।
আচ্ছা, আমরা আরো দেখি ধাপে ধাপে ব্লাউজ পিস সহ কিছু শাড়ি দেখান আমাদেরকে। এগুলো আমরা দেখি।
এটাতে ব্লাউজ পিস নাই,
এই শাড়িটা দেখে আমরা ব্লাউজ পিস সহ দেখব। এগুলো দেখছিলাম ব্লাউজ পিস ছাড়া।
না ব্লাউজ পিস সহ।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কেমন কাউন্ট?
এটা রয়েছে 80 কাউন্ট।
80 কাউন্ট। 80 কাউন্ট মানে চিকন সুতার শাড়ি।
কত 60।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই শাড়িটা, এটা কত কাউন্টের, দাম কত?
এই যে এটা ভাই 80 কাউন্টের শাড়ি, এটা দাম হলো 7500 টাকা।
এটা খালি জায়গা কতটুকু আছে দেখান তো আমাদেরকে, খালি জায়গাটা একটু দেখিয়ে দেই আমরা কতটুকু খালি জায়গা রয়েছে।
খালি জায়গা আছে আপনার 2.5 হাত।
এই যে দর্শক দেখুন, এই পরিমাণে খালি জায়গা রয়েছে।
এই যে খালি জায়গাটু 60-80 কাউন্টের।
দাম কত?
এটার দাম হচ্ছে 3500 টাকা, অনলি 3500 টাকা।
অনলি 3500। সাথে ব্লাউজ পিস আছে।
জি, ব্লাউজ পিস আছে সাথে।
3500 টাকা এমন সুন্দর শাড়ি পাচ্ছেন। দেখুন আর আজকে কিন্তু রিজনেবল দামের মধ্যে দেওয়া হচ্ছে 2024 পূজা উপলক্ষে।
এটা কত? এই যে একটা সুন্দর শাড়ি 2024 পূজা উপলক্ষে।
2024 পূজা উপলক্ষে কত দেওয়া হচ্ছে এটা?
এটার দাম হচ্ছে পড়তেছে ভাই 5000 টাকা।
আমরা ধাপে ধাপে দেখি, দেখতে চাই আরো। আমাদেরকে 84 কাউন্টটা দেখান। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবই ব্লাউজ পিস সহ।
এই সব ব্লাউজ পিস আছে সাথে।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়তেছে ভাই 5000 টাকা।
কত কাউন্টের এটা?
এটা হলো 80 কাউন্টের।
ভিতর দিকটা দেখি আমরা, ব্যাক পার্ট দেখাই দিই একটু কেমন কাজ রয়েছে। এই যে প্রিয় দর্শক দেখুন, ব্যাক পার্ট দেখে এইভাবে কাজ থাকবে।
এই ব্যাক প্যাডের কাজ।
দাম পড়ে যাচ্ছে অনলি
অনলি এটার দাম পড়তেছে 5000 টাকা।
5000। আমরা দেখছি পূজার স্পেশাল কালেকশন, এই যে এটাই কিন্তু পূজার স্পেশাল।
জি,
এগুলো কিন্তু দশমীর দিন একদম অনেকেই আছে যারা ব্যবহার করেন আপনারা।
কত? এই যে এটা হচ্ছে পূজা উপলক্ষে করছি শাড়িটা, আমরাই করছি, তৈরি করছি।
দাম কত এটা?
দাম পড়তেছে 5000 টাকা।
5000 টাকায় কিনতে পারবেন এমন একটি শাড়ি। কত কাউন্টে করেছেন?
এটা 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট। 80 কাউন্ট হচ্ছে বডিতে, ভিতর দিকে 60 কাউন্ট দেওয়া হয়।
জি জি হ্যাঁ, কাজ আছে আপনার 9 হাত।
কাজ কয় হাত আছে? 9 হাত কাজ হবে। আমরা ধাপে ধাপে আরো দেখতে চাই, দেখাইতে চাই। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা তখনই যদি আপনাদের ভালো লাগে তবেই। আমরা যে শাড়িটা এখন দেখছি জাম কালার যেটাকে বলা হয়ে থাকে, এটাও কিন্তু খুব সুন্দর একটি কালার।
এটা কত? এই যে একটা জাম কালার শাড়ি তেসরি, এটার দাম পড়তেছে ভাই 5000 টাকা।
দাম কত পড়ে যাচ্ছে এটা? 5000। কাজ কয় হাত?
কাজ আছে আপনার 9 হাত, 3 হাত খালি,
3 হাত খালি থাকবে, 9 হাত কাজ। কাউন্ট হচ্ছে 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট।
আপনার পিছনে যে শাড়িটা দেখছি অনেক সুন্দর একটা কুচকে আছে, এই যে এই শাড়িটা, এটা আমাদেরকে দেখান তো।
এটা
84 কাউন্ট মনে হচ্ছে।
জি, এটা 84 কাউন্ট, সত্যি 84 অরিজিনাল।
এটা আসলে কত কাউন্ট? সত্যি 84 কাউন্ট। দেখতেই দর্শক দেখুন, এরকম দর্শক বন্ধুরা যারা আপনারা জামদানি পরেন বা ব্যবহার করেন তারা কিন্তু এরকম দেখেই বুঝতে হবে যে কাউন্টটা কত হতে পারে, তবেই আপনারা কিনে ঠকবেন না।
10,500। এটা কাউন্টে
এটার দাম কত?
এটার দাম পড়তেছে 10,000 টাকা।
10,000। 60-80 কাউন্ট, 84 কাউন্ট।
না না, এটা 84 কাউন্ট। জি
আচ্ছা, আমি আপনাকে চেক করলাম আসলে যে কি বলেন দেখি।
না না,
আমরা ওইটাও দেখবো, ওই যে আরেকটি দেখতে পাচ্ছি ওখানে রয়েছে সাদা রঙের, ওইটা আমাদেরকে দেখাবেন।
এটা কত?
আমরা এটা দেখে নেই।
এই যে আরেকটা শাড়ি হলুদের মধ্যে, এটার দাম হচ্ছে 5000 টাকা।
এটা আবার কত দাম? এটা আবার 5000। এটা কাউন্ট কত?
এটা 60-80 কাউন্ট।
এটা আসলে খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গা আছে 3 হাত।
এটা দেখে মনে হচ্ছে একটা গর্জিয়াস শাড়ি হবে বা হতে চলেছে বা দেখাতে চলেছি। সত্যি প্রচুর কাজ।
এটা প্রচুর কাজ আছে, একবারে ভিতর নিচে থেকে উপর পর্যন্ত পুরা কাজ।
কত দাম?
এটার দাম হচ্ছে 21,500 টাকা।
21,500। দর্শক যেমনটি বলছিলাম আর কি, দেখতে কিন্তু সুন্দর, ভিতরে কেমন দেখি আমরা।
ভিতরে সেম একই কাজ আছে।
কাউন্ট হচ্ছে 84 কাউন্ট, একই রকম, যেটাকে বলে ঘন কাঁথার মতো কাজ করে দেওয়া হয়েছে হাতের বুননে।
কাউন্ট হচ্ছে 84 কাউন্ট।
আমরা দেখতে চাই আরো কিছু শাড়ি দেখাতে চাই। টিয়া কালারটা কত?
এটা হচ্ছে 20,500 টাকা।
20,500 টাকা দাম পড়বে। তবে দেখার মতো শাড়ি।
একে অল ওভার কাজ আছে।
কত এটা? কত কাউন্টের এটা?
এটা অরিজিনাল 84 কাউন্টের।
84 কাউন্ট। আমরা দেখাই আরো দেখি আমরা। এই যে প্রিয় দর্শক, আর একটি সুন্দর শাড়ি ভাঁজ খোলা হচ্ছে। এছাড়া আপনাদের এখানে সবচেয়ে কম দামি কত দামি শাড়ি আছে?
সবচেয়ে কম দামি হলো 680 টাকা।
680 দেখবো আমরা। এটা কত কাউন্টের?
এটা হলো 60-80 কাউন্ট, 4500 টাকা।
দাম কত? 680 টাকার শাড়ি নিয়ে আসা হচ্ছে। এগুলো প্রত্যেকটারই দাম হচ্ছে,
এটা হলো 680 টাকা করে।
এগুলো 680 টাকা থেকে দিয়ে কিনতে পারবেন এমন শাড়িগুলো। এই যে এগুলো কাজ কয় হাত?
এটা কাজ আছে আপনার 7 হাত, ব্লাউজ পিস হবে না।
ব্লাউজ পিস হবে না, পারও নাই এটা।
না না, এটা পার নেই।
আচ্ছা চলুন দেখি অন্য শাড়ি দেখাই। এগুলোর কিন্তু অনেক কালার আছে, চাইলে আপনারা এখানে এসে দেখে বুঝে কিনতে পারেন।
বিভিন্ন কালার আছে, যে আর কালার।
এই যে দেখুন কালারগুলো, এভাবে অনেক কালারের রয়েছে। আমরা একটু ব্লাউজ পিস সহ যেগুলো দেখছিলাম একটু উন্নত মানের, সেগুলোতে আবার ফিরতে চাই।
এটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন টাইপের কালার একটি, গোল্ডেনও ঠিক না, এটা শ্যাওলা টাইপের, শ্যাওলা বলা চলে না, ওই ধরনের একটি কালার করে দেওয়া হয়েছে।
কত এটা? হ্যাঁ, শ্যাওলা শ্যাওলা চাই।
এটা কত কত কাউন্টের ভাই?
এটা 60-80 কাউন্ট, দাম হচ্ছে 4000 টাকা।
কাউন্টটা কত? দাম কত পড়ে যাচ্ছে? 4000 টাকায় কিনতে পারবেন এমন শাড়ি। আমরা ধাপে ধাপে দেখি। এটা কত কাউন্টে করেছেন?
এটা হলো 60-80 কাউন্ট,
এগুলো 60-80 কাউন্টের। দাম কত পড়বে এটা?
দাম পড়তেছে ভাই এটা 4000 টাকা। পূজা উপলক্ষে দাম কম অফার।
4000, সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে।
কতটুকু কাজ আছে?
কাজ আছে আপনার 9 হাত, 3 হাত খালি।
আমাদেরকে 84 কাউন্টের শাড়ি দেখান। এটা আমরা দেখি, দেন আমরা 84 কাউন্টের আরো দুই একটা শাড়ি দেখব।
এটা হচ্ছে ভাই হলো 80 কাউন্ট।
এটা আবার 80 কাউন্টের, চিকন সুতার।
এটা হলো 5.5।
দাম কত এটা?
এটার দাম পড়তেছে ভাই 5500 টাকা।
এটা 80 কাউন্টের শাড়ি 5500-তে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি, মানে পূজা উপলক্ষে দিয়ে দিচ্ছি।
কাজ কয় হাত আছে?
কাজ আছে আপনার 9 হাত।
9 হাত কাজ। চলুন দেখি আরো 84 কাউন্ট দেখানো। এটা কাউন্ট কত?
এটা ভাই হচ্ছে 60-80 কাউন্ট।
60-80 কাউন্টের শাড়ি। দাম কত নিচ্ছেন এটা?
এটার দাম পড়তেছে ভাই 5000 টাকা।
ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আমরা দেখতে চাই আরো কিছু শাড়ি দেখাইতে চাই দর্শক বন্ধুদের। এখানটা দিয়ে অনেক শাড়ি আরো রয়েছে দেখতে পাচ্ছি।
এটা কত কাউন্ট?
এটার দাম পড়ে যাচ্ছে অনলি
এটার দাম পড়তেছে অনলি 5000 টাকা।
5000 টাকা দাম পড়বে। আচ্ছা আরিফ ভাই, আমরা দেখছি পিছন দিকে আরো অসংখ্য হ্যাং করা রয়েছে জামদানি।
হ্যাঁ জি ভাই,
এই যে দর্শক আপনাদেরকে যদি দেখাই, এই শাড়িটা কত দাম পড়বে?
জি ভাই,
এইটা
এই সেইটার দাম পড়তেছে ভাই 9000 টাকা।
কত কাউন্ট?
এটা হলো 84 কাউন্ট।
আর আপনার পিছনে যেটা রয়েছে
এটার দাম পড়তেছে আপনার 10,000 টাকা।
10,000, এটাও 84 কাউন্ট নাকি?
এটা 84 কাউন্ট।
84 কাউন্ট। এখানে যে শাড়িগুলো দেখছি এগুলো কত কাউন্টের?
এটা হলো 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট। আচ্ছা আচ্ছা, 84 কাউন্টের আর কি আছে? আমরা আরো দুই একটা দেখতে চাচ্ছিলাম 84 কাউন্টের। আপনার এখানে রয়েছে পাঞ্জাবি পিস দেখা যাচ্ছে। পাঞ্জাবি পিস কত করে দিচ্ছেন?
পাঞ্জাবি পিস দিতেছি ভাই 1000 টাকা করে।
1000 করে। প্রত্যেকটা পাঞ্জাবি কিনতে পারবেন 1000 টাকায়। আর এটা কত কাউন্টের শাড়ি যেটা ভাঁজ খুলছেন?
এটা হলো 60-80 কাউন্ট।
দাম কত পড়বে এটা?
এটার দাম পড়তেছে ভাই 4000 টাকা।
4000 টাকায় কিনতে পারবেন এমন একটি সুন্দর শাড়ি। আপনার এখানে দেখছি থ্রি পিস রয়েছে, একটা থ্রি পিস দেখান তো ভাঁজ খুলে দেখি কেমন।
হ্যাঁ ভাই, থ্রি পিস রয়েছে।
থ্রি পিস কত করে দিচ্ছেন আমরা দেখিয়ে দিই। এই যে অনেক কালারের আছে থ্রি পিস, এটার দাম পড়ে যাচ্ছে,
এটার দাম ভাই পড়তেছে আপনার হলো 1100 টাকা।
আমাদের একটু ভাঁজ খুলে ভালো মতো দেখান। এই যে এইটা হচ্ছে জামাটা, অরিজিনাল জামদানি থ্রি পিসের জামাটা দেখছেন। আচ্ছা, এটার ওড়না কি আছে?
এটা এই যে ওড়নাটা,
আর সালোয়ারের কাপড় দিচ্ছেন এইটা ম্যাচিং করে, এটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, দামটা হচ্ছে 1100 টাকা।
দামটা নিচ্ছেন কত? 1100 টাকা।
এই যে এটা হলো ওড়নাটা।
আরিফ ভাই, আপনাদের থেকে যদি কেউ জামদানি শাড়ি থ্রি পিস বা পাঞ্জাবি পিস কিনতে চায়, সেক্ষেত্রে কিভাবে খুব সহজেই কিনতে পারবে এখানে এসে দেখে বুঝে?
জি ভাই, আপনারা হচ্ছে আমাদের এখানে যদি আসতে চায়, ঢাকা থেকে যদি আসে, ডেমরা স্টার কোয়ার্টার হয়ে সুলতানা কামাল সেতু পার হয়ে হাতের বাম পাশ দিয়ে শীতলক্ষ্যা নদীর পার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আসলেই আমাদের গ্রাম দক্ষিণ রূপসী গ্রাম,
এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা।
নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী গ্রাম, শীতলক্ষ্যা নদীর পার আমাদের স্থান।
আমরা এই শাড়িটা দেখি, জাম কালারের শাড়ি,
এই একটা জাম কালার শাড়ি,
দেখতে সুন্দর মাশাআল্লাহ। দামটা কত পড়বে?
দামটা পড়তেছে ভাই 6000 টাকা।
কত কাউন্ট এটা?
এটা 60-80 কাউন্ট।
60-80 কাউন্ট। ভিতরে কাজ কয় হাত, খালি জায়গা কতটুকু?
আমার কাজ আছে 9 হাত, 3 হাত খালি।
আচ্ছা আচ্ছা। আরিফ ভাই, আমরা অনেক শাড়ি দেখাইলাম, আরো অসংখ্য শাড়ি এখানে রয়েছে যেগুলো দেখানো হয় নাই। আমরা সর্বশেষ আরেকটি শাড়ি দেখাতে চাই, দেখায়া ভিডিওটি শেষ করতে চাই।
কোনটা দাম?
এই যে এটা লেমন টাইপের না, লেমন টাইপের কালার করা হয়েছে, কালারটা অনেক সুন্দর।
এটা কত? এটা কত? এই
আমরা একটু দেখি, দেখাই দিই।
যে একটা লেমন কালার, 5000 টাকা।
কত দাম পড়ে যাচ্ছে? 5000। কত কাউন্ট, কত কাউন্টে করা?
সাথে ব্লাউজ পিস আছে, 60-80 কাউন্ট।
কাজ কয় হাত?
কাজ আছে আপনার 9 হাত, 3 হাত খালি।
3 হাত খালি। সুতরাং আরিফ ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি ভাই, আপনারা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
প্রিয় দর্শক, আপনারা যেখান থেকেই জামদানি শাড়ি ক্রয় করেন ভালো মতো দেখে বুঝে অরিজিনাল জামদানি কিনবেন। প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।